আমাদের ভালোবাসা যার পথ হক, নাম তার আল্লামা মামুনুল হক। শতযুগে বীর কাসেম একটাই আসে, ফাঁসিটাও মেনে নেয় বুক ভরে হেসে। মাজলুম জননেতা আল্লামা জুনায়েদ, প্রস্তুত আছি তার লক্ষ কোটি সাগরেদ। এই পথে যদি যাই যাবে এ জীবন, তবু ইসলাম হবে না কখনো দাফন। যুগে যুগে বাতিলের রাঙা ওই চোখ, ভয় কবু করিনি পেতে দেই বুক। রশিগুলো শেষ হবে রয়ে যাবে কল্লা, হাল ধরেছি আমরা কজন নবীন মাঝি মাল্লা। স্বাধীনতা গড়েছেন বঙ্গবন্ধু শেখ মুজিব, দোয়া করি প্রাণ ভরে কবরটা হোক সজীব। মাটি দিয়ে বানিয়ে প্রাণহীন মূর্তি, আজীব এক কাণ্ড এ কেমন ফুর্তি। সাবধান হুঁশিয়ার একাত্তর টিভি, শান্তিপ্রিয় ইসলাম আকতার ছবি। পিছু টান ছেড়ে দাও সময় আছে এখনো, ছাড় অনেক দিয়েছি ছাড়বো না কখনো। কারে তুমি ভয় দেখাও তুলে নেবে চামড়া, বুকগুলো পেতে দেব সাথে আছি আমরা। মামুনুল হক তুমি আজীবন লড়বে, কালেমার পতাকাটা পথ পথ উড়বে। বাতিলের আস্তানা ভেঙে করো চুরমার, মামুনুল হক সে তো যুগে যুগে দরকার। মিথ্যাকে ভেঙে চুরে সত্যকে গড়, খেলাফত হবে কায়েম প্রয়োজনে মর। ঐক্যের ডাক যদি দেয় রাহাবার, সাত সাগর তেরো নদী সবই হবে পার। সুন্নিয়া রহাবি কৌমিয়া রালিয়া, এক হয়ে যাব মোরা হিংসাটা ভুলিয়া। কণ্ঠকে রুখে দেবে রুখবে না সুন্না, প্রয়োজনে বয়ে দেব রক্তের বন্যা। সত্যের জয়গানে রাজপথ কাঁপাবো, বেসে যাবে অন্যায় বিশ্বটা হাসাবো। ভয়টাকে জয় করো খালেদের হুঙ্কার, দুনিয়াটা কাঁপাবে উহুদের ঝংকার। রাসূলের ইজ্জতে দাও যদি হাত, মসনদ ছেড়ে তুমি হয়ে যাবে কাত। বদরের শিক্ষাটা ভুলে মোরা যাইনি, খুঁজে দেখো ইতিহাস ঘরে বসে রইনি। ওমরের সৈনিক হাতে তোলো তলোয়ার, বলো তাকবীরে তাকবীরে আল্লাহু আকবার।